এই ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর গণিতের ছক প্রথম অধ্যায় গণিতের ছক হচ্ছে 33, 34, 35 সমাধান করার চেষ্টা করব। তো এখন আমরা আগের বার শিখেছি কিভাবে সূচকের সূচক লিখতে হয়, এখন আমরা সেটাকে আরেকটু যাচাই বাছাই করে লেখার চেষ্টা করব। তো দেখুন এখন এখানে কি বলা হয়েছে, আংশিক পূরণ করা হয়েছে, ফাঁকা ঘরগুলো কিংবা আংশিক পূর্ণ ঘরগুলোকে অনুরূপভাবে সম্পূর্ণ করো। তো এই যে হচ্ছে আমাদের প্রথম দিন, প্রথম দিন তাহলে আমাদের 10 পাওয়ার কত আসছে, 10 পাওয়ার হচ্ছে 0, একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা। এখন একজনের প্রাপ্ত ক্যান্ডি প্রাপ্ত গুণাকার হচ্ছে এটা। এখন এইখানে তো 2 আছে, এটা ভুল আছে, তোমার এখানে হবে হচ্ছে 0, ঠিক আছে, 0। আচ্ছা, একজনের প্রাপ্ত ক্যান্ডির সংখ্যার গুণাকার তাহলে 1, ওকে। এখন দলের কতজন, তোমার দলে কতজন ছিল, দলে কিন্তু ছিল হচ্ছে 5 জন। তো দেখো 5 জন কয়টা করে পাচ্ছ, একটা করে, 1 2 3 4 5। তাহলে এই একের পরিবর্তে আমরা কি লিখতে পারি, 10 পাওয়ার 0। এখন 10 পাওয়ার 0 কয়টা, 1 2 3 4 5, এই জন্য তুমি এখানে এই 5টা লিখেছ। এখন দ্বিতীয় দিনে কি হয়েছে, দ্বিতীয় দিনে পাইছো হচ্ছে প্রথম দিনের সাথে 10 গুণ, তোমার রোল নাম্বার কিন্তু এখানে 10 ধরা হয়েছে, আগে বলে নেওয়া হয়েছিল 10 গুণ থাকবে। তো এখন তখন তুমি পাইলা হচ্ছে 10টা। এখন এটা হচ্ছে একজনের, তাহলে 10 জন কয়টা পাবা, 5 জনের কয়টা পাবা, 5টা 10, 1 2 3 4 5, 5 জনের হচ্ছে 5টা 10। এই কারণে দেখো এই প্রত্যেকটা 10-এর পাওয়ার 1, তার পাওয়ার তাদের সবার মিলে পাওয়ারটা হচ্ছে 5। এই যে দেখো প্রথমে প্রত্যেকটা 10-এর পাওয়ার 1, তারপরে হচ্ছে মোট হচ্ছে 5 জন, নিচে 5। এরপর তৃতীয় দিন, তৃতীয় দিনে ছিল হচ্ছে তোমার প্রথম দিনের সাথে দুইটা আরও 10টা গুণ, তাই না? তো এখন এইখানে কি হয়েছে, এইখানে হয়েছে 10 পাওয়ার 2। তাহলে দেখো এখন 10 পাওয়ার 2 কয়জন তোমরা, 5 জন, 1 2 3 4 5, 10 পাওয়ার 2 5 জন। এই কারণে দেখো এইখানে তাহলে তুমি লিখবা হচ্ছে 10 পাওয়ার, এই যে এইভাবে আর কি, আমি দুই পাওয়ার দুই লাইনে লিখবো 10 পাওয়ার 2, তারটা হচ্ছে 5। এখন গুণ করলে হয় হচ্ছে এই যে 10 পাওয়ার 5 দুগুণে 10, ঠিক আছে এইটা। এখন এইখানে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছ তোমরা যে 10-এর সাথে এই উপরে 2 2 এগুলা কি, তো এখানে যেটা খাটে সেটা হচ্ছে আমাদের সূচকের একটা নিয়ম আছে। সেই সূচকের নিয়মটা কি, দেখো আমরা কিন্তু আগে ক্লাসে দেখেছিলাম যে এ পাওয়ার এম যদি হয় এবং আর একটা একই চলকের এ পাওয়ার এন যদি হয় তাহলে এদের পাওয়ার দুটো কি হয়ে যায়, গুণের সময় যোগ হয়ে যায়। ঠিক তেমনিভাবে আমি যদি বলি a power m into a power n into a power r, তাহলে তোমাকে কি লিখতে হবে, তোমাকে লিখতে হবে এ পাওয়ার এম যোগ এন যোগ আর, সবাই যোগ আকারে। আবার যদি তুমি বলো এ পাওয়ার এম গুণ এ পাওয়ার এন গুণ এ পাওয়ার আর গুণ এ পাওয়ার এস, তাহলে তুমি লিখবা এ পাওয়ার এম গুণ এন যোগ আর যোগ এস, ঠিক আছে, এরকম আর কি। তো একাধিক থাকলে একাধিক পাওয়ারে কি হয়ে যাবে, একাধিক পাওয়ারই যোগ হয়ে যাবে। তো সে এখানে সেটাই হয়েছে যে আমাদের একাধিক পাওয়ার ছিল তারা যোগ হয়ে গেছে। এখন তাহলে 10 পাওয়ার কত, 10। এখন ঠিক তেমনিভাবে আগেরটার মতো আগেরটার সাথে আমাদের কত গুণ, আরও 10 গুণ যাবে। তাহলে একটা 10, দুইটা 10, এতে দ্বিতীয় দিনে গেল, তৃতীয় দিনের, এখন চতুর্থ দিনে আরও 10 গুণ। এখন দেখো এইখানে 10 পাওয়ার 3 কয়জন তোমরা, 10 পাওয়ার 3 হচ্ছে 5 জন। তো দেখো আমি এখানে লিখলাম 10 পাওয়ার 3, এই যে 10 পাওয়ার 3 একজনেরটা, 10 পাওয়ার 3 দুইজনেরটা, 10 পাওয়ার 3 তিনজনেরটা, 10 পাওয়ার 3 চারজনেরটা এবং 10 পাওয়ার 3 হচ্ছে পাঁচজনেরটা। এখন আমরা কি লিখব, এই যে এটার মতো লিখবো। তাহলে এখানে পাঁচজন আছে, তাহলে 10 পাওয়ার একটা 3, দুইটা 3, তিনটা 3, চারটা 3 এবং এই যে পাঁচটা 3। তাহলে কত হলো, হলো হচ্ছে 10 পাওয়ার 1 2 3 4 5, 3 5 15, 10 পাওয়ার 5। তাহলে এইখানে আমরা লিখতে পারি এই যে 10 পাওয়ার 3 তার পাওয়ার 5 ইজ ইকুয়ালটা হচ্ছে 10 পাওয়ার 15। বুঝতে পেরেছি? আচ্ছা, এখন পঞ্চম দিন, পঞ্চম দিনে চতুর্থ দিনের সাথে আরও 10 গুণ, একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে চতুর্থ দিনের সাথে আরও 10 গুণ, তাহলে 10 পাওয়ার কত, 4। এখন 10 পাওয়ার 4 কয়জনের তোমরা, পাঁচজনের। তাহলে এই যে 10 পাওয়ার 4 একজনের, 10 পাওয়ার 4 দুইজনের, 10 পাওয়ার 4 তিনজনের, 10 পাওয়ার 4 চারজনের, 10 পাওয়ার 4 এই যে হলো পাঁচজনের। তাহলে এখন এদের পাওয়ারগুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে 1 2 3 4 5 is equal, তাহলে আমরা কত লিখতে পারি, পাঁচটা চারের যোগফলটা হচ্ছে 1 2 3 4 5 20, 10 পাওয়ার 20। তাহলে এইখানে আমরা লিখতে পারি 10 পাওয়ার 4 তার পাওয়ার 5 ইজ ইকুয়ালটা হচ্ছে 10 পাওয়ার 20। বুঝতে পেরেছি? এটাই হচ্ছে আমাদের ছক। এখন এটা আমরা কিন্তু আগে করেছি। এখন আমাদের তারপরের যে ছকটি 1.34, এইখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে রোল নাম্বার। তো এখন আমরা আগের রোল নাম্বার যেটা নিয়েছিল সেটাই নিয়ে আমরা 7 নিয়েছিলাম, তারপর নিয়েছিলাম হচ্ছে 17, তারপর নিয়েছিলাম হচ্ছে 27, তারপর নিয়েছিলাম হচ্ছে 37। এই চারজন কিন্তু আমরা নিয়েছিলাম। রোলের শেষ অঙ্ক 7। এখন দেখো একজনের প্রাপ্ত ক্যান্ডি, একজনের প্রাপ্ত ক্যান্ডি, দলের সকলের প্রাপ্ত ক্যান্ডি, তাহলে কয়জন ছিল, 7জন, চারজন। তোমার বেলা কিন্তু চারজন ছিল। তো এখানে কি আছে, 4টা 1, তাহলে 1 2 3 4। এখন সূচকীয় আকারে গুণফল তাহলে কত হচ্ছে, একের পরিবর্তে হচ্ছে 7 পাওয়ার 0, এই যে তাহলে 7 পাওয়ার 0, তার পাওয়ারটা হচ্ছে 4। আচ্ছা, এখন হচ্ছে একজনের প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা দ্বিতীয় দিনে কত ছিল, দ্বিতীয় দিনে ছিল কিন্তু মাত্র 7টি, তাহলে এটার গুণাকার 7ই থাকলো। এইটা কয়জন, এটাও কিন্তু চারজন, তাহলে 1 2 3 4। আমি কিন্তু বারবার বলছি আগে আমাদের 10 ধরার কথা বলেছিল, এই জন্য আমরা 10 ধরেছিলাম। এখানে তো আমাদের রোল নাম্বার শেষের লাগবে, এই জন্য আমরা শেষেরটা নিয়েছি। আচ্ছা, এখন দেখো এখানে 7-এর পর কত? 1। প্রত্যেকের কিন্তু 7-এর পর 1 করে আছে, হ্যাঁ, প্রত্যেকের 7-এর পর 1 করে আছে। তাহলে এখানে কয়জন আবার? 7-এর পর 1, এরা হলো 4 জন। এরপর দেখো তৃতীয় দিন, তাহলে তৃতীয় দিনে তুমি পেয়েছো কয়টা? 7 পাওয়ার 2। কেন? এই যে দ্বিতীয় দিনের সাথে 7 গুণ। এখন এই 7 পাওয়ার 2 কয়জনের তোমাদের? 4 জনের। 1 2 3, এই যে 4 জনের। এখন এই যে 7 পাওয়ার 2, এটা হচ্ছে 4 is equal, তাহলে কত লিখতে পারি? সরি, এটা এখানে এরকমই থাকবে যেহেতু আমাদের গুণাকারে লিখে রাখতে বলছেন। এখন দেখো চতুর্থ দিন, চতুর্থ দিনে কি ছিল তোমার? তৃতীয় দিনের সাথে আরও 7 গুণ, এই যে 7 গুণ। এখন তাহলে 7 পাওয়ার কত হচ্ছে? 3 হচ্ছে। এখন 7 পাওয়ার 3 কয়জন? 4 জন। 7 পাওয়ার 3, 7 পাওয়ার 3, 7 পাওয়ার 3 গুণ 7 পাওয়ার 3, তাহলে এখন 7 পাওয়ার 3 এইটা হলো 4 জন, এই যে আমরা লিখে দিলাম। এখন পঞ্চম দিনে তাহলে আরও 7 গুণ হবে, তাহলে 1 2 3 4, তৃতীয় দিন চতুর্থ দিনের সাথে কিন্তু আরও 7 গুণ, তাহলে এখানে হচ্ছে 7 পাওয়ার 4। তাহলে এখানে আমরা লিখতে পারি 7 পাওয়ার 4 গুণ 1টা 2টা 3টা 4টা। তাহলে এখানে আমরা এখন লিখতে পারি ফাইনালি 7 পাওয়ার 4 হলো 4 জনের, ঠিক আছে। তো এইটা হলো আমাদের 1.34-এর ছকটির পূরণটা। এখন 35-এর জন্য কি বলা হয়েছে? এখন একটি বিষয় লক্ষ্য করো, আমরা এভাবে যে সূচককে সূচকীয় আকারে প্রকাশ করেছি সেটি কিন্তু চাইলে শুধুমাত্র সূচকীয় আকারে প্রকাশ করা সম্ভব। যেরকম ছক 1.30 এবং 1.33-এর গুণাকার সর্বশেষ কলামে দুটি মিলিয়ে যে ছকটি পাওয়া যায় সেটি হচ্ছে আবার নিচের ছকে দেওয়া হলো, ওটা কিন্তু আমরা দেখেছি আগে, তাই না? তো এখন আমাদের ছক 1.35-এ কাজ কি করতে বলা হয়েছে? 1.30 এবং ছক 1.33 হতে প্রাপ্ত তথ্যের সাহায্যে আংশিক পূরণ করা হয়েছে, তোমরা প্রাপ্ত তথ্যের বাকিগুলো পূরণ করো। তো এখানে ওরা আবার 10 নিয়ে করেছে, কোনো ব্যাপার না। তো দেখো আমি ছকটিকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তাহলে কয়জন ছিল? 5 জন। প্রথম দিন 1 2 3 4 5, এই যে 5 জন। তাহলে 10 পাওয়ার 0 কেন? একের কেন না 10 পাওয়ার 0 তো তোমার 1 দেয়, এই জন্য 5 জন। তো এটা গেল, ওকে। আচ্ছা, এখন দ্বিতীয় দিনে কত ছিল? দ্বিতীয় দিনে ছিল হচ্ছে ওরা 10টা করে পেয়েছিল, তাহলে 1 2 3 4 5, 5টা 10, এই যে, তাহলে 10 পাওয়ার 1, 5 জন, এই যে, ওকে। এখন তৃতীয় দিনে কি ছিল? আগেরটার থেকে 10 গুণ ছিল, তার মানে প্রথম দিনে একজন পেয়েছিল একটা 10, দ্বিতীয় দিনে একজন পাইলো ওই 10-এর সাথে আর একটা, তাহলে এরা হলো আবার কয়জন? 5 জন। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। এই যে দেখো, তাহলে 10 পাওয়ার 2 কয়জন? 10 পাওয়ার 2 হচ্ছে 5 জন, তাহলে 5 দুগুণে 10। এখন তৃতীয় দিনে আবার 10 পাওয়ার 3, সরি চতুর্থ দিনের কয়জন? 5 জন। তাহলে 10 পাওয়ার 3 2 জন, 10 পাওয়ার 3 3 জন, 10 পাওয়ার 3 4 জন এবং 10 পাওয়ার 3 5 জন। তাহলে এখন আমি এখানে লিখবো হচ্ছে 10 পাওয়ার 3 এই যে 5, ঠিক আছে। তাহলে এখন এটা গুণ করলে হয়ে যাবে হচ্ছে 10 পাওয়ার 3 5 15, 15। এখন চতুর্থ পঞ্চম দিনে কি হলো? পঞ্চম দিনে পেয়েছিল ওরা 10 পাওয়ার 4 করে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে 10 পাওয়ার 4 5টা। তাহলে এটা কয়টা আবার? তাহলে 10 পাওয়ার 4 এইটা হলো 5টা, ঠিক আছে। তাহলে এখন 4 5 কত লিখতে পারি? 10 পাওয়ার 20 লিখতে পারি, রাইট? এটা হচ্ছে আমাদের তাহলে 1 দশমিক আজকে আমরা করলাম 1.35 পর্যন্ত ছকের সমাধান। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।